যেই জাতি, যেই কওম, যেই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা করবে, জান্নাত জাহান্নামের আলোচনা করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা করবে, এই জায়গার চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখেন। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, অনাজালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, ওয়াযাকারাল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার সামনে আমাদের এই উজান গোবন্দি, এই ছোট্ট একটা মহল্লায়, এই ছোট্ট একটা জামাতের আলোচনা করেন। জোরে বলেন আল্লাহু আকবার। কিরকম আলোচনা! আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, আড়াই হাজারে অমুক গ্রামে অমুক মহল্লায় কোরআন হাদিসের আলোচনা চলে, সমাজের মুষ্টিময় মানুষ এই মাহফিলের মধ্যে গিয়ে হাজির হইছে, তারা এই মাহফিলের মধ্যে কি জন্য গেল? এবার ফেরেশতারা জবাব দেয়, মালিক, তারা এই মাহফিলের ভিতরে গিয়ে হাজির হইছে জান্নাতের আশায় আর জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছে? বলে না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম দেখছে? বলে না, দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহর বানানো জান্নাত দেখে নাই, আমি আল্লাহর বানানো জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম না দেখিয়া, তারা আমি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতের আশা করে। লক্ষ লক্ষ ফেরেশতার সামনে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নামকে সাক্ষী রাইখা বলে, আজকের এই আড়াই হাজারে উজান গোমন্দির মাহফিলে যারা শরীক হইল, যারা প্যান্ডেলের ভিতরে বসল, আমি আল্লাহ জান্নাত জাহান্নামকে সাক্ষী রাইখা ওয়াদা করলাম, ঘোষণা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার ভিতরে লেখা জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা রহমান হে, ইয়া এলাহি তু মেরা রহিম হে, ইয়া এলাহি মি কুনাত শামসু কমার, ইয়া এলাহি মি কুনাত শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত আরদু ওয়া সামা, আল্লাহ আল্লাহ মি কুনাত জাওয়া হাওয়া। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যখন এই ঘোষণা দিয়া দিবেন, এই ঘোষণার মধ্যে একটা শর্ত আছে। আজকের এই মাহফিল এলাকার জন্য রহমত। হে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আজকের এই মাহফিল হতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল। জোরে বলেন ঠিক কিনা? আজকের এই রাত্রটা হতে পারে আপনার আমার জীবনের শেষ রাত্র। আজকের এই আশাটা হতে পারে আপনার আমার জীবনের শেষ আশা। আজকের এই বসাটা হতে পারে আপনার আমার জীবনের শেষ বসা। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দিগি আমার শেষ। আপনার তেলাওয়াত কবুল হইতে পারে, নাও হইতে পারে, আপনার জিকির কবুল হইতে পারে, নাও হইতে পারে, আপনার নামাজ কবুল হইতে পারে, নাও হইতে পারে, আপনার দান সদকা কবুল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, কোরআনকে সামনে নিয়ে বলতে চাই, আজকের এই মাহফিলটা যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, আর মালিক যদি মাহফিলের মাধ্যমে আমাদেরকে দয়া মায়া করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সামনে গিয়া বলতে পারবো, আয় আল্লাহ, পঞ্চাশ বছর হায়াতের জিন্দেগি শেষ করলাম, ষাট বছর হায়াতের জিন্দেগি শেষ করলাম, আমার নামাজ, আমার তেলাওয়াত, আমার জিকির কবুল হয়েছে কিনা জানি না। আয় আল্লাহ, আমাদের মহল্লার একটা মাহফিল হয়েছে, এই মাহফিলকে সুন্দর করার জন্য আর তোমাকে সন্তুষ্ট করার জন্য এই মাহফিলে গিয়া বসছি। হতে পারে আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে কেন্দ্র করে, এই স্বল্প সময়কে কেন্দ্র করে আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাই দিতে পারেন। জোরে বলেন, আল্লাহ তাআলা যদি এই মাহফিলকে কেন্দ্র কইরা আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাই দেয়, মনে হয় আল্লাহ লস হয়ে যাবে। জোরে বলেন। কিন্তু জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের আশা করার মধ্যে মাঝখানে একটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে বলেন, কয়টা শর্ত? একটা শর্ত আছে। ঘটনাক্রমের সামনে একটা উদাহরণ দেওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার একটা অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। একজন বেঈমানের নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। তার নাম কি? উকবা ইবনে আবি মুঈত। উকবা ইবনে আবি মুঈত। হাদিসের মধ্যে আসছে, এই লোকটা অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। তৎকালীন সময়ে ব্যবসায় ভালো লাভবান হইলে বাড়িতে আসার পরে এলাকার গণ্যমান্য লোকদেরকে দাওয়াত দিয়া খাওয়াইত। জোরে বলেন না আল্লাহু আকবার। কিছু লাড়াচাড়া দিয়েন। ব্যবসায় লাভবান হইলে লোকদেরকে কি দাওয়াত দিয়া খাওয়াইত। কিন্তু আমাদের বেলা একবারে বিপরীত। ব্যবসায় লস হইলে সাত গ্রাম জানে, লাভ হইলে বউ জানে না। জোরে বলেন, কি কোন সভাপতি সাহেব? বউ জানে না, বউ জানে সাহেব হয় সমস্যা। ভাইরা আমার, উকবা ইবনে আবি মুঈত সে ছিল বেঈমান। কি ছিল? বেঈমান। তৎকালীন সময়ে সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ওই জমানায় মহামানব নবীকুলের নবী, শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রসুল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে দাওয়াত দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। কথা খুব খেয়াল করবেন, আগাগোড়া খেয়াল করবেন। কোরআন হাদিসের বাহিরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ যাওয়ার কোনো সুযোগ নাই। আর কোরআন হাদিসের ভিতরে কথা বললে যদি কারো কলিজার ভিতরে লাগে, তা আমারও কোনো সমস্যা? জোরে বলেন। উকবা ইবনে আবি মুঈত কাফের বেঈমান, সে রাসূলকে দাওয়াত দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত দেওয়ার পরে রাসূল দাওয়াত কবুল করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় একটা লোক তিন বছর চার বছর ইমাম সাহেবের পিছনে লাইগা থাকে। জোরে বলেন ঠিক কিনা? কইল ঠিক, না কইল ঠিক, কিন্তু ইমাম সাহেবের পিছনে লাইগা থাকা সত্ত্বেও রমজান মাসে ঠেক্কা দাওয়াত দেয়। কেমনে দাওয়াত দেয়? কথা মনে হয় বুঝেন না উমর আলী ভাই? মানিজ্যতের ভয়ে ঠেক্কা কি দেয়? দাওয়াত দেয়। এখন মসজিদ কমিটি বলে আপনি হেরবাদ গেলেন কে? হ্যাঁ না, আপনার বিরুদ্ধে কথা কয়। কিন্তু ইমাম সাহেব যে ওর বাড়িতে গেছে, এটার একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। হের ভাই দাওয়াত খাইতে গেল দোষ, না খাইতে গেল কি দোষ? গেল কি না গেলে কি আপনি গেলেন না কে লাগিয়া, আর গেলে কি আপনি গেলেন কে লাগিয়া? মোহতারাম হাজরিন, বুঝাইবার জন্য বলতেছি, ইমাম সাহেব কোনো না কোনো উদ্দেশ্যে ওই ভাইয়ের বাড়িতে দাওয়াত নিছেন। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম উকবা ইবনে আবি মুঈতের দাওয়াত নিলেন কোনো না কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য। আর ইমাম সাহেবের দোষ এত বেশি, উদাহরণস্বরূপ শুক্রবার দিন দু তিনটা দাওয়াত তো থাকে, জোরে বলেন থাকে, আলহামদুলিল্লাহ। যদি ইমাম সাহেব কোনো বাড়িতে দাওয়াত খাইতে যায়, যদি আস্তে আস্তে আড়ে, তো কইব দেখ হুজুরে মনে হয় বেশি খাইছে, জোরে কন। আর যদি একটু তাড়াহুড়া করে আড়ে, তো দাওয়াত মনে আরেকটা আছে, বানাই কইতেছি, জোরে কন না কে? আর যদি মনটা খারাপ থাকে, কইব মনে হয় টেয়া দেয় না। আর যদি মনটা ফুল ফুলা থাকে, মনে হয় আমার কথা মনে হয় বুঝেন নাই। ইমাম সাহেব জোরে আটলো দোষ, আস্তে আটলো দোষ, হাসি দিল দোষ, রাগ হইল কি? জোরে বলেন ঠিক কিনা? আপনারা রাগ হইছেন? রাগ হইলে আমার বয়ানের শেষে হাদিয়া মাদিয়া দিয়ে যায়। ভাইয়েরা আমার, বুঝাইবার জন্য বলতেছি, হাসির খোরাক না। উকবা ইবনে আবি মুঈত সে ব্যবসার মধ্যে ভালো লাভবান হইছে। সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে দাওয়াত দিতে গিয়া পয়গাম্বরকে সামনে পয়সা আর বলে, মুহাম্মদ, আপনাকে আমি একটু দাওয়াত দিলাম, আপনি আমার বাড়িতে যাইবেন। পয়গাম্বর বলে, আলহামদুলিল্লাহ, আমি তোমার বাড়িতে যাব। তৎকালীন সময়ে পয়গাম্বর ওনার বাড়িতে গেলেন, গিয়ে খানার প্লেটের মধ্যে বসলেন, খানার লোকমাটা মুখের মধ্যে তুলবেন। তৎকালীন সময় একটা হালত এমন ছিল, কেউ যদি কারো বাড়িতে যাইতো আর ওই ব্যক্তিরা যদি খাবার রাইখা না খাইয়া চলে আসতো, তাহলে এটা তৎকালীন সময়ে সে নিজেকে নিজে বেজ্জতি মনে করত, নিজেকে নিজে অসম্মানী মনে করত। এরকম ভাবে মানুষ বলবে, মোহাম্মদ কেন তোমার প্লেটের মধ্যে খাবার খায় নাই, মোহাম্মদ কেন তোমার খাবার খায় নাই, মনে হয় তোমার খাবারের মধ্যে সমস্যা আছে। এবার আল্লাহর পয়গাম্বর খাবারটা এরকম ভাবে মুখের মধ্যে নিবে নিবে না নিবে নিবে বাপ। এমন সময় উকবা ইবনে আবি মুআইতের চেহারার দিকে তাকায় রইছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ আড়াই হাজারের মুসলমানের দল, একটু বুঝাইবার জন্য বলতেছি, উকবা ইবনে আবি মুআইত দৌড়াইয়া আসছে, দৌড়াইয়া আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন খাবার খাইতেছেন না? বলে, আমি খাবার খাবো, একটা শর্ত আছে। জোরে বলেন আল্লাহু আকবার। উকবা ইবনে আবি মুআইত কয়, কি কথা কি ভাল লাগতেছে না আপনাকে মসজিদের হুজুর দিকা? উকবা ইবনে আবি মুআইত কয়, মুহাম্মদ, তোমার একটা শর্ত, একটা শর্ত, তুমি যদি দু তিন হাজার শর্ত দাও আমি মানতে রাজি। জোরে বলেন আল্লাহু আকবার। এরকম মুহাম্মদের কানটা টান্দা দইরা কয়, দু তিন হাজার শর্ত দিলে আমি রাজি। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার আল্লাহর পয়গাম্বর বলে, হে উকবা ইবনে আবি মুআইত, দু তিন হাজার শর্ত মানা লাগবে না, আমি তোমার খানা খাবো, একটা শর্ত আদায় করলে। যে শর্তটা কি? সেই শর্তটা হলো তুমি আমার এই সময় এই বসা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। উকবা ইবনে আবি মুঈত কয়, মোল্লার দি বুদ্ধি বালা, মোল্লায় কামটা করছে কি, কি এর মধ্যে কি কাম করছে? এখন উকবা ইবনে আবি মুঈত বলছে, এটা কোনো বিষয় হইলো? আপনি একবার কয় আমি একশো বার পড়বো, মোহাম্মদ কয় একবারই পড়ার দরকার, একশো বার পড়ার দরকার নাই। এমন মুহূর্তে কালিমা পইরা সামনে বৈশা রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনি, আল্লাহর পয়গাম্বর মুখের মধ্যে খাবার দেয়, খাবার দেয় না। কেউ কেউ বলেন খাবারটা প্লেটের মধ্যে রাইখা আকাশের দিকে তাকাইয়া উকবা ইবনে আবি মুআইতের হাতটা ধইরা বলে, এই মক্কার কাফের বেঈমানেরা শোনো, কিছুক্ষণ পূর্বেও এই উকবা ইবনে আবি মুঈত জাহান্নামের অধিবাসী ছিল, এই মাত্র কালমাটা পইরা, এই মাত্র ইসলাম গ্রহণ কইরা, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করিয়া, আমি পয়গাম্বরকে রাসূল বলে স্বীকার করিয়া জান্নাতের মেহমান হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আমার প্রাণ ভরে খাবার খাইলেন, খাবার খাইয়া রাসূল বাড়িতে গেলেন। মোহতারাম হাজরিন, উকবা ইবনে আবি মুআইতের ক্লোজ বন্ধু ছিল উবাই ইবনে খলফ। উবাই ইবনে খলফ বিকালবেলা আয়েশা কয়, কিরে তুই কামটা করলি কি? তুই যে মুহাম্মদের সামনে কালিমা পড়ছস, একটা কাম করলি কারে? আমি কি আসলে কালিমা পড়ছি? আমি পলিটিক্সের কালিমা পড়ছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মিয়া, আমি কি আমগো মাহফিলে এমনি এমনি গেছি? আমি আমার স্ত্রীকে দেখাইবার জন্য মাহফিলে গেছি, আমি আমার ছেলেকে দেখাইবার জন্য মাহফিলে গেছি, আমি আমার পরিবারকে দেখানোর জন্য মাহফিলে গেছি, আমি আমার বাবাকে সন্তুষ্ট করার জন্য মাহফিলে গেছি। আমাদের সমাজেও আজকে পলিটিক্সের টুপি পরে কিনা? জোরে বলেন, নির্বাচনের আগে পলিটিক্সের টুপি পরে কিনা? পলিটিক্সের পাঞ্জাবি পরে কিনা? পলিটিক্সের নামাজ পড়ে কিনা? মুহতারাম হাজিরিন, তারা উকবা ইবনে আবি মুঈতের চাইতে কোনো দিকটা কম? মুহতারাম হাজিরিন, বাংলাদেশে এমন কোন জেলা নাই আমি অদম যাই নাই, বিভিন্ন অঞ্চলের মধ্যে দেখছি। আমাদের বাড়িতে আড়াই হাজার এই খাক্কান্দা ইউনিয়ন অনেক সময় দেখা যায় এই সময়ে ক্ষেত থেকে মাটি আইনা বাড়ির সামনে টিলা দিয়ে রাখে, রাখিনি? জোরে বলেন, কে লেগে কোন তো? বর্ষাকালে ঘর লেফার লেগে, জানেননি আপনারা? নির্বাচনের আগে সালাম আর সালাম, যেখানেই যায় সেখানেই সালাম। গভীর রাত রাস্তা দিয়া হাঁটে, অনেক সময় তাল গাছের সাথে মুসাফা করে, জোরে বলেন ঠিক কিনা? অনেক সময় খেজুর গাছের সাথে মুসাফা করে, বাড়ির উঠান দিয়া অনেক সময় হাঁটে। এ সামনে টিলা পাইছে, টিলার সামনেই প্রার্থী মনাজাত দইরা বইছে, জোরে বলেন ঠিক কিনা? মনাজাত দইরা দোয়া করে। একটু পরে সাত বছরের বাচ্চা আইসা বলে, আপনি এখানে কি করেন? কয়, তোমার আব্বার কবর জিয়ারত করতেছি। বলে, আমার আব্বাই তুই ঘরের মধ্যে ভাত খায়, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকের এই মাহফিলে যদি দুনিয়ার কোনো ভাইকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বন্ধুকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বন্ধুকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো মাকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বাবাকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা আসতে পারি, বসতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কেন্দ্র করে, এই মাহফিলের বসাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল।